গোস্বামী তুলসীদাসের শ্রীরামচরিতমানসের লঙ্কাকাণ্ড। এর আগের পর্বে আমরা দেখেছি মেঘনাথের মৃত্যুর খবর পাওয়ার পর পুরবাসী সকল যখন শোকে মুহ্যমান হয়ে পড়েছিল, সকলে এই পরিস্থিতির জন্য রাবণকে দায়ী করতে লাগলো। রাবণ এই সময় রমণীদের প্রবোধ বাক্য শোনালো, এই দৃশ্যমান জগতের সব কিছুই নশ্বর, এই কথা মনে রাখতে হবে। এরপর রাবণ অন্যদের জ্ঞান উপদেশ দান করছে, স্বয়ং মন্দমতি হয়েও অপরকে শুভ ও পবিত্র কথা বলছে। অন্যকে উপদেশ দান করবার সুনিপুণ ব্যক্তিদের জগতে অভাব নেই। অভাব কেবল তেমন ব্যক্তির যে উপদেশ অনুসারে নিজেও তেমন আচরণ করে। রাত্রি অবসান হলো, ভোর হলো, ঋখ বানরগণ আবার লঙ্কার চার সিংহদ্বারে হাজির হলো। যোদ্ধাদের ডেকে দশানন রাবণ বলল, সম্মুখ সমরে গমন করতে যার বুক দুরু দুরু করে তার এখনই চলে যাওয়া ভালো। যুদ্ধে গমন করে পলায়ন করলে সুনাম বাড়ে না। আমি আমার বাহুবলে শত্রুকে আহ্বান করেছি, যে শত্রু এগিয়ে এসেছে তাকে প্রত্যুত্তর আমিই দেব। এই বলে রাবণ নিজ পবনের ন্যায় গতিবেগ সম্পন্ন রথ সুসজ্জিত করল। যুদ্ধের বাদ্য সকল আবার বাজতে লাগল। অতুলনীয় বলবান বীর সকল যুদ্ধ করতে এগিয়ে চলল। মনে হচ্ছিল যেন কাজল কৃষ্ণবর্ণ ঝড় এগিয়ে যাচ্ছে। তখনই চতুর্দিকে অমঙ্গলজনক চিহ্ন সকল দেখা দিতে লাগল। কিন্তু রাবণের নিজ বাহুবলের উপর অগাধ বিশ্বাস, গর্ব এতই বেশি ছিল যে সেই অমঙ্গলজনক চিহ্ন সকলকে রাবণ অগ্রাহ্য করল। অহমিকার শিখরে দাঁড়িয়ে রাবণ মঙ্গলামঙ্গল বিচারের ধারে কাছে যেতে রাজি নয়। হাত থেকে অস্ত্রশস্ত্র পড়ে যাচ্ছে, যোদ্ধা রথ থেকে পড়ে যাচ্ছে, অশ্ব গজ ডাক দিয়ে পালাচ্ছে, শৃগাল শকুন কাক ও গর্দভ অমঙ্গলজনক শব্দ করছে, দলে দলে সারমেয় কাঁদছে, পেচক সকল কালের দূতসম ভীতি প্রদর্শন করছে। যে জীবদ্রোহী মোহের বশীভূত, রাম বিমুখ আর কামাসক্ত, তার কখনো কি স্বপ্নেও সম্পদ, শুভলক্ষণ ও চিত্তের প্রশান্তি লাভ করা সম্ভব? বিপুল রাক্ষস সৈন্যবাহিনী এগিয়ে গেল। চতুরঙ্গ সেনারই কত দল ছিল, বহু রকমের বাহন, রথ ও যান ব্যবহৃত হলো। ধ্বজা পতাকাও বহু রঙের ছিল। দলে দলে মদমত্ত হস্তি সকল চলল। মনে হলো যেন তা পবনের প্রেরণায় বর্ষার মেঘের মিছিল। চিত্র বিচিত্র সাজ সজ্জায় বীর সকল চলছিল। তারা অতিশয় রণকুশল, বহু মায়াযুদ্ধ নিপুণ বটে। অতি বিচিত্র ছিল সেই সৈন্যবাহিনীর শোভা। মনে হচ্ছিল যেন বসন্ত সৈন্যবাহিনী সুসজ্জিত করে অগ্রসর হচ্ছে।
সৈন্যবাহিনীর পদভারে দিগ্গজ সকল টালমাটাল হল, সমুদ্র বিক্ষুব্ধ হল আর পর্বত দুলে উঠল। সৈন্যবাহিনীর পদভারে দিক দিগন্ত ধূলি ধূসরিত হল, যাতে সূর্যালোকও রুগ্ধ হল। অতঃপর সহসা পবন প্রবাহ স্তব্ধ হল আর বসুধা বিহ্বল চিত্ত হয়ে পড়ল। উচ্চগ্রামে ঢোল নাকারা বেজে উঠল। তখন তাকে প্রলয়ঙ্কর মেঘের গর্জন বলে মনে হচ্ছিল। ভেরী, তুরি ও সানাই বেজে উঠল, তাতে যোদ্ধাদের প্রিয় মারু বেহাগ বাজছিল। বীর সকল সিংহনাদ করে উঠছিল। তারা নিজ বলবত্তা জাহির করে নিজেদের উদ্বুদ্ধ করতে চাইছিল। রাবণ তাদের উদ্দেশ্যে বলল, হে উত্তম যোদ্ধা সকল, শোনো, তোমরা ঋক মর্কটদের পিষে মারো আর আমি রাজকুমার যুগলকে শেষ করব। এই বলে রাবণ সসৈন্যে যুদ্ধযাত্রা করল। বানরদের কাছে রাবণের যুদ্ধযাত্রার সংবাদ পৌঁছালো। তখন তারা রঘুবীরের নামে শপথ নিয়ে সম্মুখ সমরের জন্য ছুটে গেল। বিশালাকায় ও কালসম করাল ঋক মর্কট দল ছুটে গেল। তাদের দেখে মনে হচ্ছিল যেন পর্বত সকল ডানা মেলে উড়ে চলেছে। এখন সেইখানে অগণিত বর্ণের সম্ভার দেখা দিয়েছিল। ঋক মর্কটদের অস্ত্র ছিল নখ, দন্ত, পর্বত ও বিশালাকার বৃক্ষ সকল। বলবান সৈন্যবাহিনীর ভয়ডর বলে কিছুই ছিল না। রাবণরূপ মত্তগজের বিপক্ষে সিংহরূপ প্রভু শ্রীরামচন্দ্রের সৈন্যবাহিনী প্রভুর জয়ধ্বনি ও যশকীর্তন করে এগিয়ে চলল। উভয় পক্ষের যোদ্ধাগণই নিজ প্রভুর পরাক্রমের জয়গান করে কে কার সঙ্গে যুদ্ধ করবে তা ঠিক করে নিল। এবার তাদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। রাবণকে রথের উপর বসে ও শ্রীরামচন্দ্রকে রথ ছাড়া দেখে বিভীষণ উৎকণ্ঠাযুক্ত হয়ে উঠলেন। প্রীতি অত্যাধিক ছিল, তাই তার মনে সন্দেহ জাগল যে প্রভু রথবিহীন হয়ে কেমন করে রাবণের সঙ্গে পেরে উঠবেন। তিনি প্রভু শ্রীরামচন্দ্রের চরণ যুগল বন্দনা করে সস্নেহে বলতে লাগলেন, হে নাথ, আপনার তো রথ নেই, দেহ রক্ষার নিমিত্ত বর্ম নেই, আর পাদুকাও নেই। তাহলে বলবান বীর রাবণকে জয় কেমন করে করা হবে? কৃপানিধি শ্রীরামচন্দ্র তাকে উত্তর দিলেন, হে সখা, শোনো, যে রথে আরূঢ় হলে জয় সুনিশ্চিত, সেই রথ তো ভিন্ন প্রকারের। সেই রথের দুইটি চাকা হল শৌর্য ও ধৈর্য। সত্য ও সদাচার সেই রথের অভেদ্য ধ্বজা ও পতাকা।
বল, বিবেক, ইন্দ্রিয় সংযম আর পরোপকার, এই চার সেই রথের অশ্ব, যা ক্ষমা, দয়া আর সাম্য রজ্জু দ্বারা রথের সঙ্গে যুক্ত থাকে। ঈশ্বর ভজনাই হয় সেই রথের সুচতুর চালক, বৈরাগ্য হয় ঢাল আর সন্তোষ তরবারি। দান হয় কুঠার, বুদ্ধি প্রচণ্ড শক্তি ও শ্রেষ্ঠ বিজ্ঞান হয় কঠিন ধনুক। নির্মল পাপ বিরহিত ও অচঞ্চল মন তুনির হয়। শম অর্থাৎ মনের বশীভূত থাকা, অহিংসাদি, যম ও শৌচাদি নিয়ম, এই সকল শর হয়ে থাকে। ব্রাহ্মণ ও গুরু পূজা অভেদ্য কবচ হয়। এর মতো বিজয়ের অন্য কোনো পথ নেই। হে সখা, এমন ধর্মময় রথ যার কাছে থাকে তাকে তো কোনো শত্রু কখনো পরাজিত করতে পারে না। হে সুধীর সখা আমার, শোনো, যার কাছে এমন সুদৃঢ় রথ, তার পক্ষে ভব অর্থাৎ জন্ম মৃত্যু রূপ দুর্জয় শত্রুকেও পরাভূত করবার ক্ষমতা থাকে। রাবণ তো তার তুলনায় তুচ্ছ। শ্রীপ্রভুর কথা সকল শ্রবণ করে বিভীষণ পরমানন্দে তার শ্রীপাদপদ্ম ধারণ করলেন আর বললেন, হে কৃপাকর ও সুখকর শ্রীরামচন্দ্র, আপনি এই কথার সূত্র ধরে আমাকে এক মহান উপদেশ দিলেন। একদিকে রাবণের প্রবল আস্ফালন আর অন্যদিকে অঙ্গদ ও শ্রী হনুমানের প্রত্যুত্তর চলল। রাক্ষস ও ঋক বানরের যুদ্ধে উভয় পক্ষের প্রভুর জয়ধ্বনি শোনা যাচ্ছিল। আকাশে বিমানে আরূঢ় হয়ে ব্রহ্মাদি দেবতাগণ, বহু সিদ্ধগণ ও মুনিগণ এই যুদ্ধ প্রত্যক্ষ করছিলেন। ভগবান শ্রীশঙ্কর বললেন, হে উমা, আমিও ঘটনাস্থলে সশরীরে উপস্থিত ছিলাম আর প্রভু শ্রীরামচন্দ্রের রঙ্গলীলা প্রত্যক্ষ করেছিলাম। উভয় পক্ষই তখন রণমদমত্ত হয়ে গিয়েছিল। বানরদের কাছে প্রভু শ্রীরামচন্দ্রের পরাক্রম রূপ সম্পদ ছিল, তাই তারা জয়লাভ করেছিল। আস্ফালন করে যুদ্ধে প্রবৃত্ত হয়ে একে অপরকে মর্দন করে রণভূমিতে ছুঁড়ে ফেলছিল। চপেটাঘাত, দংশন, ভুঁড়ি ফাঁসানো, হাত উপড়ে নেওয়া, মাথা উপড়ে নিয়ে তার দ্বারাই প্রহার করা আর যোদ্ধাদের পা টেনে ভূমিতে আছাড় দেওয়া হচ্ছিল। মৃত রাক্ষসদের ঋকগণ কবর দিয়ে তার উপর বালির ঢিপি করে দিচ্ছিল। শত্রুপক্ষের বিরুদ্ধে যুদ্ধের সময় বানরগণকে কুপিত কালসম লাগছিল। আহত মর্কটগণ রক্ত মাহাদেহে রণক্ষেত্রে অতিশয় শোভমান ছিল। তারা রাক্ষস বীরদের মর্দন করে সরোষে মেঘসম গর্জন করছিল। ধমকে চাপড় মেরে কামড়ে দিয়ে পা দিয়ে পিষে তারা রাক্ষসদের মারছিল। ঋক বানরগণ ঘন ঘন হুঙ্কার ছাড়ছিল আর ছলে বলে কৌশলে দুষ্ট রাক্ষসদের বিনাশ করছিল।
বানরগণ রাক্ষসদের গাল ধরে চিরে ফেলছিল, বক্ষস্থল চিরে ফেলছিল আর রাক্ষসদের নাড়িভুঁড়ি বার করে তা গলায় পরে নিচ্ছিল। তখন বানরদের দেখে মনে হচ্ছিল যেন ভক্ত প্রহ্লাদের প্রভু শ্রী নৃসিংহ ভগবান বহুরূপ ধারণ করে রণক্ষেত্রে ক্রীড়া করছেন। আকাশে বাতাসে ভূমিতে তখন কেবল ধরো মারো কেটে ফেলো আছাড় মারো আদি কথা শোনা যাচ্ছিল। প্রভু শ্রীরামচন্দ্রের জয় হোক, যিনি সত্যের তৃণকে বজ্রসম শক্তিধর ও বজ্রকে তৃণসম দুর্বল করে থাকেন। রাক্ষস সৈন্যদলকে বিহ্বল হয়ে পলায়ন করতে দেখে বিংশ বাহুতে 10টি ধনুক ধারণ করে রথে আসীন রাবণ রণক্ষেত্রে সগর্বে ফিরে এসো ফিরে এসো বলে ছুটে গেল। রাবণ সক্রোধে এগিয়ে চলল। যুদ্ধ করবার জন্য মর্কটগণ হুঙ্কার দিয়ে সামনে এগিয়ে গেল। তারা বৃক্ষ, পর্বত ও প্রস্তর নিয়ে একসঙ্গে রাবণের উপর আক্রমণ করল। রাবণের বজ্রসম কঠোর দেহে পর্বত ধাক্কা খেয়ে টুকরো টুকরো হয়ে যাচ্ছিল। রাবণ তখন ক্রোধে অগ্নিশর্ম হয়েছিল। রণমুক্ত রাবণ তখন রথ থামিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে পড়ল। সে নিজের জায়গা থেকে এক চুলও নড়ল না। এইবার রাবণ তেলে বেগুনে জ্বলে উঠে এধার ওধার দাপাদাপি ও আস্ফালন করতে লাগলো আর মর্কটদের ধরে মর্দন করতে লাগলো। ঋক বানর দল ভয়ানক ভীত হয়ে হে অঙ্গদ, হে হনুমান, রক্ষা করো বলে পলায়ন করতে লাগলো। হে শ্রী রঘুবীর, হে গোসাই, বাঁচান বাঁচান, এই দুষ্ট আমাদের কালসম গিলে ফেলছে। রাবণ দেখল যে ঋক বানরগণ পালাচ্ছে, সে তখন 10টি ধনুকে শরসন্ধান করল। রাবণ দ্বারা নিক্ষিপ্ত শর সকল সর্পসম উড়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই আকাশ বাতাস ও ভূমি সর্বত্র এত বেশি শর ছেয়ে গেল যে তা বস্তুত পিঞ্জরসম মনে হতে লাগল। ফলে বানরদের মধ্যে পলায়নের আর পথ খোলা রইল না। অতএব যুদ্ধক্ষেত্রে ভয়ানক কোলাহল শুরু হয়ে গেল। ঋক বানরদের সৈন্যবাহিনী ব্যাকুল হয়ে আর্তস্বরে বলতে লাগলো, হে শ্রী রঘুবীর, হে করুণা সিন্ধু, হে আর্তবৎসল, হে সেবক রক্ষক শ্রীহরি, রক্ষা করুন। নিজ সৈন্যদলকে ব্যাকুল হতে দেখে শ্রীলক্ষ্মণ কটিতে তুণীর ধারণ করে হস্তে ধনুক তুলে নিলেন। অতঃপর তিনি শ্রী রঘুনাথকে প্রণাম নিবেদন করে সক্রোধে এগিয়ে গেলেন। শ্রীলক্ষ্মণ রাবণ সকাশে গমন করে বললেন, ওরে শঠ, ঋক বানরদের মেরে বীরত্ব দেখাচ্ছিস? এই দিকে দেখ, তোর কাল দাঁড়িয়ে আছে। রাবণ বলল, তুই আমার পুত্রহন্তা, আমি তোকেই তো এতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছিলাম, আজ তোকে বধ করে বুক জুড়াবো। এই বলে রাবণ প্রচণ্ড গতিতে শরবর্ষণ করতে লাগল। শ্রীলক্ষ্মণ সেই শর সকলকে কচুকাটা করতে লাগলেন। রাবণ শ্রীলক্ষ্মণের উপর কোটি কোটি অস্ত্রশস্ত্র প্রহার করল। শ্রীলক্ষ্মণ সেই সকল কুচি কুচি করে কেটে ফেললেন। এইবার শ্রীলক্ষ্মণ রাবণের উপর শরাঘাত করে আক্রমণ করলেন। তাতে রাবণের রথ চূর্ণ বিচূর্ণ হলো আর তার সারথি মারা গেল। অতঃপর তিনি দশাননের 10 মস্তক লক্ষ্য করে শত শত শরবর্ষণ করতে থাকলেন, যা মস্তক সমূহে প্রবেশ করে গেল। মনে হচ্ছিল যেন পর্বত শিখরে সর্প সকল প্রবেশ করছে। অতঃপর শ্রীলক্ষ্মণ শত শর রাবণের বুকে মারলেন, সে ভূমিতে পড়ে গেল আর জ্ঞান হারালো। মূর্ছাভঙ্গ হলে প্রবল বিক্রম রাবণ আবার উঠে দাঁড়ালো আর সে শ্রী ব্রহ্মা প্রদত্ত শক্তি অস্ত্র নিক্ষেপ করল। শ্রী ব্রহ্মার প্রদত্ত সেই প্রচণ্ড শক্তিশীল শ্রী অনন্তের অর্থাৎ শ্রী লক্ষ্মণের বুকে আঘাত হানল। বীর লক্ষ্মণ তখন ব্যাকুল হয়ে ভূমিতে পড়ে গেলেন। রাবণ তখন শ্রীলক্ষ্মণকে তোলবার চেষ্টা করল, কিন্তু সে তার সামর্থ্যের গর্ব রক্ষা করতে সমর্থ হলো না বা তুলতে পারল না। যে শেষনাগের একটি মস্তকে ব্রহ্মাণ্ড স্বরূপ ভবন অর্থাৎ বিশ্ব ব্রহ্মাণ্ড একটি ধূলিকণা সম বিরাজমান থাকে, তাকে মূর্খ রাবণ তুলতে চাইল। শ্রীলক্ষ্মণের প্রকৃত পরিচয় তার জানা ছিল না।